কোন প্রাণী তার মৃত্যুর কথা আগে থেকেই জানে? বিচ্ছু। কোন প্রাণী এক বছর ঘুমায়? শামুক। ফেয়ার লাভলিতে কোন প্রাণীর চর্বি দেওয়া হয়? শূকর। কোন প্রাণীর মাংস লিপস্টিকে মেশানো হয়? শূকর। কোন পাখি চাঁদের জন্য কাঁদে? চাকর। পৃথিবীর সবচেয়ে উঁচু দেশ ভুটান, সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ, সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ, সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদান, সবচেয়ে ঠান্ডা দেশ এস্তোনিয়া। চীন মহাপ্রাচীর, ভারত সংস্কৃতি, দক্ষিণ কোরিয়া বিটিএস, সৌদি আরব হজ, ব্রাজিল ফুটবল, দক্ষিণ আফ্রিকা হীরা, Argentina football, Pakistan cricket. Bangladesh কিসের জন্য বিখ্যাত কমেন্টে জানান।
পৃথিবীর বয়স চারশো পঞ্চাশ কোটি, মোট দেশ দুশো ছয়টি, স্বীকৃত দেশ একশো তিরানব্বইটি, মহাদেশ ষাটটি, জনসংখ্যা আটশো কোটি, মোট ধর্ম দশ হাজার, মহাসাগর পাঁচটি।
ভারত রুপি, ভুটান গুলরাম, মালদ্বীপ রুপিয়া, Myanmar kyat, Afghanistan Afghani, Japan yen, Qatar riyal, ফিলিস্তিন দিনার, তুরস্ক লিরা, জার্মানি ইউরো, বাংলাদেশ টাকা।
প্রিন্সিপাল অধ্যক্ষ, কলেজ মহাবিদ্যালয়, হোস্টেল ছাত্রাবাস, স্যার মহাশয়, মাস্টার গুরু, সার্টিফিকেট প্রশংসাপত্র, ডিগ্রি উপাধি, সেমিস্টার অর্ধবর্ষ, রুটিন নিত্যকর্ম, সিলেবাস পাঠক্রম।
ধান চীন, পাট ভারত, আখ ব্রাজিল, তরমুজ ঘন চীন, আম বাংলাদেশ, গাঁজা আফগানিস্তান, সরিষা নেপাল, ভুট্টা যুক্তরাষ্ট্র, তেল রাশিয়া। কাকড়া হালাল, চিল হারাম, পিঁপড়া হারাম, হরিণ হালাল, মৌমাছি হারাম, তিতির হালাল, মুরগি হালাল, কাক হারাম, মহিষ হালাল। মানুষ একাত্তর দশমিক চার বছর, গরু বারো বছর, ছাগল দশ বছর, কুকুর বারো বছর, ময়ূর পাঁচ থেকে বিশ বছর, সিংহ সত্তর বছর, রাজহাঁস পঞ্চাশ বছর, কুমির তিনশো বছর, হাতি সত্তর বছর।
ভারতের সাথে বিভিন্ন দেশের সীমানা। সূর্যের বয়স চারশো ষাট কোটি বছর। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। সূর্যের কেন্দ্রে তাপমাত্রা কত? এক দশমিক পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর বয়স কত কমেন্টে জানান।